শুরু করছি রাইট টু গ্রো আয়োজিত আজকের ওয়েবিনার। আমরা জানি আমাদের বাংলাদেশে এখন ব্রেস্ট ফিডিং উইক চলছে এবং এই ব্রেস্ট ফিডিং উইকের এবছরের যে প্রতিপাদ্য সেটি হচ্ছে "Prioritize breastfeeding, create sustainable support system." বাংলায় যেটিকে বলা যায় মাতৃদুগ্ধ পানকে অগ্রাধিকার দিন এবং টেকসই সহায়ক ব্যবস্থা গড়ে তুলুন। তো এই আমাদের প্যানেল আলোচনায় যারা অতিথি হিসেবে রয়েছেন, আমি একে একে তাদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। মুনিরা পারভিন আপা রয়েছেন ইউনিসেফ থেকে, আপনাকে স্বাগত জানাচ্ছি। রয়েছেন এসিএফ এর Head of Nutrition and Health and Doctor Abul Hasan ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ, সবাইকে স্বাগত।
জি, রয়েছেন সেভ the চিলড্রেনের ডিরেক্টর এফএসএল তানিয়া শারমিন আপা, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you.
Union পরিষদ চেয়ারম্যান, ভান্ডারপাড়া ইউনিয়ন পরিষদ, ডুমুরিয়া, খুলনা থেকে তিনি যুক্ত হয়েছেন, মহিউদ্দিন শেখ। মহিউদ্দিন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ।
জি। Hello, Gizachew. We have another panelist from Ethiopia. He's from Max Foundation Ethiopia, and he is also the consortium coordinator in Ethiopia, Right to Grow Consortium.
Thank you very much.
Mohiuddin আমাদের ভান্ডারপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং যিনি ডুমুরিয়া খুলনা থেকে যুক্ত হয়েছেন। অ্যাকচুয়ালি ব্রেস্ট ফিডিং উইক নিয়ে, breast feeding, exclusive breast feeding এবং ইআইবিএফ, শাল দুধ খাওয়ানোর বিষয়গুলো নিয়ে আপনারা কিভাবে প্রচারণা চালান? আর আপনাদের এখানে তো জানি যে আপনার ইউনিয়ন পরিষদেও একটি ব্রেস্ট ফিডিং কর্নার রয়েছে এবং ডুমুরিয়ার 14টি ইউনিয়ন পরিষদের প্রায় 13টির মধ্যেই ব্রেস্ট ফিডিং কর্নার স্থাপন হয়েছে। তা আপনার কথাগুলো একটু বলেন যে কিভাবে আপনি এই কাজে যুক্ত হলেন এবং এটার ক্ষেত্রে চ্যালেঞ্জগুলো কি, সেগুলো একটু যদি জানান।
আসসালামু আলাইকুম। আপনি সহ যারা আজকে আলোচনা করছেন, এই গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আসলে তো শেখার তো শেষ নেই। এগুলো যখন আলোচনা শুনলাম খুবই ভালো লাগলো। আর আমরাও এখানে এই আপনাদের সিএসএসওর যে প্রতিনিধিরা এসে আমাদের ইউডিসিসির যে মিটিংগুলো হতো, এটার মানে মিটিংগুলো সঠিকভাবে হতো না আর কি। এই মিটিংগুলো সিএসওর প্রতিনিধিরা আসার পরে আমাদের নিয়মিত হয় মিটিং। এই মিটিং এ এরা এসে একটা মা ও শিশু কর্নার করার জন্য আমাদেরকে জানালো। জানানোর পরে আমরা একটা চিন্তা করে দেখলাম যে আমাদের ইউনিয়ন পরিষদগুলোতে মায়েরাই বেশি আসে। বিভিন্ন সময় আমরা যে এই যে জন্ম নিবন্ধন করা বলেন, মাতৃত্বকালীন যে ভাতা দেওয়া হয়, এই ভাতা এবং বিভিন্ন সময় আমরা যে জিআরএস চাউল দেই, এই চাউল নেওয়ার জন্য অধিকাংশ ক্ষেত্রেই মায়েরাই আসে। পুরুষরা সাধারণত কর্মব্যস্ত থাকে, মায়েদের পাঠায় এবং মায়েরা বাচ্চাদের সাথে করে নিয়ে আসে, ছোট বাচ্চা নিয়ে আসে। এই বাচ্চাদের এখানে মায়েরা দুধ পান করাতে পারতো না, একটা লজ্জা বোধ করতো। তো তখন যে সিএসওর যে প্রতিনিধিরা আমাদের যে প্রস্তাব করেছিল শিশু কর্নার করার জন্য, এই মা ও শিশু কর্নার আমরা আমাদের বাজেটে আনলাম এবং আমরা একটা 3,14,000 টাকা ব্যয় করে একটা মা ও শিশু কর্নার করেছি। এখন এখানে অধিকাংশ মায়েরা যারা এখানে আসে বাচ্চাদের নিয়ে, তারা ওইখানে তাদের বাচ্চাদেরকে দুধ পান করায় এবং এখানে যেসব গর্ভবতী মায়েরাও আসে, তারাও এখানে এসে বিশ্রাম নেয়। এই যে উপকারটা মায়েরা বুঝতে পারছে, এগুলো এরা যে এলাকায় যে অন্য মায়েদেরকে বলে, তাতে করে একটা সাড়া পড়ছে যে এখানে এখন মায়েরা এসে স্বাচ্ছন্দ্য বোধ করে। আর আমরা যে জিনিসটাকে চ্যালেঞ্জ মনে করছি সেটা হচ্ছে, এলাকাতে আসলে সবাই জানেন একটা কুপ্রথা আগে ছিল গ্রামে, যারা অশিক্ষিত মহিলা ছিল তারা ওই যে শাল দুধটা ফেলে দিত। এখন এই উঠান, সিএসওর প্রতিনিধিরা অনেক সময় উঠান বৈঠক করে, এই উঠান বৈঠকে তারাও যেরকম যায়, আমরাও এরকম বিভিন্ন সময় মিটিং, সভা, বিভিন্ন রকম প্রোগ্রামের ভিতরে এই কথাগুলো তুলে ধরি, যার কারণে এখন অনেকেই সচেতন হয়েছে। এবং আমরা যেরকম এই মা ও শিশু কর্নার করছি, এরকম যদি প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে মা ও শিশু কর্নার করে এবং বিশেষ করে মায়েরা যেসব জায়গায় তাদের কর্মক্ষেত্র হোক বা বিভিন্ন কাজে যেখানে যাতায়াত করে, ওইসব জায়গায় যদি এরকম কর্নার থাকে, তাহলে তারা তাদের বাচ্চাদেরকে এরকম স্বাভাবিকভাবে একটু দুধ পান করাতে পারে, স্বাচ্ছন্দ্য বোধ করে তারা। তো এই উদ্যোগটা যে সিএসওর কর্মীরা আমাদেরকে প্রথম যখন আমাদের মাথার ভিতরে ঢুকালো, তখন থেকে আমাদের মাথায় কাজ করছিল যে এটা আমরা করি। আর করার পরেই এর বাস্তবতা লক্ষ্য করছি যে আসলে এলাকার মানুষ অনেক উপকৃত হয়েছে এবং তারা স্বাচ্ছন্দ্য বোধ করে এখন তাদের বাচ্চাদের দুধ পান করানোর জন্য। আর এখানে যে গর্ভবতী মায়েরা আসে, তারাও রেস্ট নেওয়ার জন্য যে একটা জায়গা আছে ইউনিয়ন পরিষদে, এই জন্য তারা আগ্রহী হয়েছে এখন ইউনিয়ন পরিষদগুলোতে আসার জন্য। তা আমি আশা করব
মহিউদ্দিন ভাই, এইটার ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জ কি আপনি এই প্রচারণা কাজের ক্ষেত্রে?
প্রচারণার ক্ষেত্রে একটু চ্যালেঞ্জ বোধ করি, যেটা আমাদের আসলে যেসব জায়গায় জনগণ একত্রিত হয়, তার মধ্যে একটা জায়গা আছে মসজিদ। এই মসজিদে যদি এটাকে আলোচনা করা যায়, ইমাম সাহেব যদি আলোচনা করে, তাহলে এলাকায় প্রচারণা বেশি হয়। কিন্তু সেক্ষেত্রে ইমাম সাহেব যদি এটা আলোচনা করে, তো কিছু কিছু, সব মানুষ না, কিছু কিছু মানুষ হয়তো প্রতিবাদ করতে পারে যে এইরকম এইসব বিষয় নিয়ে কেন মসজিদে আলোচনা হবে। এই জন্য এটা যাতে না হয়, এই জন্য প্রত্যেকটা মসজিদে এবং মন্দিরে যদি এটা আলোচনা করা যেত, তাহলে আরো ব্যাপক প্রচার হতো।
Okay, thank you, thank you Mohiuddin, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন।